কয়টা করছিল?
19 দিন থেকে 5টা।
পাঁচটা প্লাস্টার করছিল। এরপরে কি পা সোজা হয় নাই?
জি না, মানে দাঁড়া করাইলে খরচ মারতো, পা সোজা থাকলে খরচ মারতো।
বাঁকা ছিল পা,
পা সোজা ছিল,
পড়ে যেত।
জি।
হারা করলে খরচ মারতো।
পাঁচটা প্লাস্টার করার পরেও পা বাঁকা ছিল। হবিগঞ্জ থেকে আসছে রোগী। আর হচ্ছে গিয়ে এরপর আমি প্লাস্টার করছি কয়টা?
দুইটা।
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 দুইটা প্লাস্টার করার পরে কি অপারেশন হয়েছিল?
জি।
দুইটা প্লাস্টার করার পর অপারেশন। এখন পায়ের কি অবস্থা?
এখন ভালো।
এখন আলহামদুলিল্লাহ পায়ে কোনো সমস্যা নেই, তাই না? দেখি কোন পা ছিল, এক পা না দুই পা?
বাম পায়ে।
বাম পা। এটা হচ্ছে গিয়ে ভালো পা, আর এটা হচ্ছে ক্লাব ফুটের পা।
জি।
এখন কোনো ইকুইনাস ক্যাভাস কোনো ডিফর্মিটি নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ পা ভালো। হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে পা ফেলতেছে, হাঁটা শুরু করছে।
জি, এক মানে দাঁড়ায়।
না, 9 মাস বয়স, 9 মাস।
এখন দাঁড়ায়। বয়স কত হয়েছে? 9 মাস বয়স, আলহামদুলিল্লাহ এখন দাঁড়ায়। এখন তো বুঝার উপায় নাই যে কোনটা ভালো ছিল কোনটা খারাপ ছিল।
জি না।
না, বুঝে না।
এটা ছিল ভালো পা আর এটা ছিল খারাপ পা।
হুম।
এখন আলহামদুলিল্লাহ দুইটাই সমান, বাচ্চা পায়ে ভর দিয়ে দাঁড়াচ্ছে। তো মোস্ট ইম্পর্টেন্টলি যে কথাটা সবসময় বলি যে যেখান থেকে প্লাস্টার করানো হোক না কেন প্রপারলি মেনটেন না করলে কিন্তু সমস্যা। এই বাচ্চা যেমন 19 দিন বয়স থেকে প্লাস্টার করছিল, 5টা প্লাস্টার হয় ঢাকার বাইরে। এরপর আমার কাছে যখন আসে তখন বয়স কত ছিল?
6 মাস।
6 মাস।
6 মাস বয়স আমার কাছে আসে। এরপর আরো 2টা প্লাস্টার করা হয়, এরপর অপারেশন করা হয়। এখন আলহামদুলিল্লাহ পা পুরোপুরি ভালো, পুরোপুরি পা বসতেছে, আগের তুলনায় তো কিছুই নাই, পুরোপুরি হয়ে গেছে গিয়ে নর্মাল।
জি না। জি ভালো।
তো এটা খুব ইম্পর্টেন্ট।
আগে দাঁড় করাইলে স্যার এভাবে খরচ মারতো।
আগে দাঁড় করাইলে এভাবে ঘুরানো
খরচ মারতো।
এই অপারেশনের আগে
ছিল পা, 5টা প্লাস্টার করানোর পরে দাঁড়া করালে পা হচ্ছে এভাবে ঘুরানো ছিল ভিতরের দিকে।
আগে অন্যবার।
জি।
আর এখন চিকিৎসার পরে 2টা প্লাস্টার এবং অপারেশনের পরে আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। এটা খুব ইম্পর্টেন্ট, যেখানেই প্লাস্টার করতেছেন, যেখানে চিকিৎসা করতেছেন ক্লাব ফুটে, মোস্ট ইম্পর্টেন্টলি কোনো ডাক্তার প্লাস্টার করতেছে নাকি বা চিকিৎসাটাতে ইনভলভ নাকি, এটা ইনশিওর করা। এবং প্রপারলি চিকিৎসা শেষ হওয়ার পরে পা পড়তেছে নাকি। ওনাদের যেমন 5টা প্লাস্টার করার পরেও পাটা ভিতরের দিকে ঢুকেছিল, তাই না?
জি।
এই বাচ্চা হচ্ছে গিয়ে পাটা এভাবে স্বাভাবিকভাবে পড়তো না।
জি।
এরপরে ঢাকায় আসে, চিকিৎসা হয়, 2টা প্লাস্টার হয়, এরপর আলহামদুলিল্লাহ অপারেশন হয়, এখন পুরোপুরি ভালো। সো মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে গিয়ে প্রপারলি চিকিৎসাটা কোনো ডাক্তার করতেছে কিনা, আর 2 নম্বর হচ্ছে চিকিৎসার পরে পা পুরোপুরি বসতেছে নাকি, এবং হচ্ছে গিয়ে পায়ে কোনো এই খাঁজ যে ক্যাভাস অথবা কোনো ডিফর্মিটি, মিড ফুট ক্রিজ এগুলি আছে নাকি। হ্যাঁ, পুরো স্বাভাবিক পায়ের মতো ক্লাবফুট বাচ্চা বেশিরভাগ ক্ষেত্রেই আলহামদুলিল্লাহ পুরোপুরি হয়ে যায়। এই কয়েকটা জিনিস এনশিওর করতে হবে আপনার ক্লাব ফুটের বাচ্চার চিকিৎসার ক্ষেত্রে। আর এরপরে এই বাচ্চা যেমন চিকিৎসা করতে আসে 6 মাস বয়সে, এরপর চিকিৎসা হয়, চিকিৎসা শেষ, এখন হচ্ছে জুতা পরতেছে আর ফলো আপে, তাই না? আজকে প্রথমবার জুতা পরতেছে, আজকে দ্বিতীয়বার ফলো আপে জুতা পরতেছে।
জি। দ্বিতীয়বার ফলো করছে।
ব্যায়াম করা হয়, জুতা, ব্যায়াম আর হচ্ছে রেগুলারিটি মেনটেন, প্রত্যেকটা জিনিস করলে আলহামদুলিল্লাহ পা যেভাবে আছে সেভাবেই থাকবে।
জি।
হ্যাঁ, আর কয়েকদিন পরে হাঁটা শুরু করবে, বোঝাও যাবে না যে কোন পায়ে সমস্যা,
জি।
জি।
কিন্তু জুতাটা কন্টিনিউ রাখতে হবে, ব্যায়ামটা কন্টিনিউ রাখতে হবে। এই দুটো জিনিস মিস করলে সমস্যা বেশি। হ্যাঁ, ঠিক আছে।